হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়াম লন্ডনে। এটি প্রজেক্টর থেকে প্রজেক্ট করা একটি দৃশ্য। মডার্ন আর্টিলারির ব্যবহার শুরু হয় উনিশ সেঞ্চুরির মাঝামাঝি সময়ে। তার আগে মিলিটারি লিডারদের একটা ধারণা ছিল, সৈনিকরা যদি দ্রুতগামী এবং সাহসী হয় তাহলে যুদ্ধ জয় করা সম্ভব। উনিশ সেঞ্চুরির মাঝামাঝি সময়ে মডার্ন আর্টিলারি যখন ব্যবহার করা শুরু হয়, তখন তারা বুঝতে পারে এর ধ্বংসাত্মক এবং ভয়াবহতা, যা তাদের পুরনো সব ধারণাকে পাল্টে দেয়। তারা বুঝতে পারে, কিন্তু তারপরেও প্রত্যেকটি দেশ একটা প্রতিযোগিতায় নামে যে কার চেয়ে ভয়ঙ্কর অস্ত্র কে তৈরি করতে পারে। যাই হোক বন্ধুরা, যুদ্ধ কখনোই সমস্যার সমাধান হতে পারে না। যুদ্ধ মানে ধ্বংস, ক্ষতি আর অগণিত নিরীহ প্রাণীর অপচয়। ইতিহাস সাক্ষী, যুদ্ধ শুধুমাত্র মানুষের দুঃখ কষ্ট বাড়িয়েছে এবং সভ্যতার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই একটি পৃথিবী যেখানে অস্ত্রের ঝনঝনানি নয়, বরং পাখির গান শুনতে পাওয়া যায়, যেখানে মানুষের মধ্যে শত্রুতা নয়, বন্ধুত্বের বন্ধন গড়ে ওঠে। যুদ্ধের জন্য যে সম্পদ ব্যয় হয় তা যদি শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা এবং দারিদ্র্য দূরীকরণে ব্যবহার করা হতো, তবে পৃথিবী আরও সুন্দর হয়ে উঠত। আমরা বিশ্বাস করি, শান্তি হলো মানবতার প্রকৃত পরিচয়। শান্তি আনতে হলে আমাদের সহনশীল হতে হবে, পরস্পরকে সম্মান করতে হবে এবং সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে। যুদ্ধ বন্ধ করতে হলে আগে আমাদের মানসিকতা বদলাতে হবে, কারণ প্রকৃত শান্তি আসে হৃদয়ের গভীর থেকে। আসুন আমরা সবাই মিলে যুদ্ধ নয়, শান্তির পথে হাঁটি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ধন্যবাদ।